তাহলে জওহরলাল নেহরু প্রথম আমাদের
14ই আগস্ট 12টা বাজতে যখন আর কয়েক মিনিট বাকি, পণ্ডিত জওহরলাল নেহেরু দুটো লাইন দিয়ে তার ভাষণ শুরু করলেন।
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
সারা পৃথিবী যখন নিদ্রামগ্ন থাকবে মধ্যরাত্রে, তখন ভারত জেগে উঠবে নতুন আশা স্বপ্ন নিয়ে, ভারতবর্ষ স্বাধীন হবে। ঠিক 12টা বাজলো, তার আগেই অ্যানাউন্সমেন্টটা হয়ে গেল। এবার স্বাধীনতার
দেশ স্বতন্ত্র হলো। পরদিন 15ই আগস্ট সকালবেলায় গণপরিষদের রাষ্ট্রীয় যাত্রা হলো।
কটায় হলো? 10:30টায়। কোথায় হলো? গণপরিষদে। এবং লালকেল্লায় পতাকা উড়ল গণপরিষদে। কথা সেই সময় যেমন লোকসভা বিধানসভা আছে, সেই সময় গণপরিষদ ছিল। সেখানে কিন্তু এই বিষয়টা মানে যে পলিটিক্যাল যে সমস্ত আলোচনা, আইন প্রণয়ন ওখান থেকে হলো। তো ঠিক আছে, পরের অংশগুলো আমরা শুনি। ওরা বলল খাদি কাপড় ব্যবহার করতে হবে পতাকার জন্য। কেন খাদি কাপড় ব্যবহার করার একটা কারণ ছিল। সেই কারণটা হচ্ছে ভারতবর্ষ তখন তৈরি করে ভারতের মানুষেরা কি তাঁতের বোনা কাপড়, ওই চরকায় তৈরি করা তাদের সুতো, আর সেখান থেকে তৈরি হয় খাদির কাপড়, সেটা কিন্তু স্বদেশি কাপড়। 1905 সালে যখন বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন যেটা তৈরি হয়েছিল, সেই সময় কিন্তু স্বদেশী আন্দোলন শুরু হলো। তখন থেকে স্বদেশী আন্দোলনের বা স্বদেশীর একটা যে ছোঁয়া বা একটা যাত্রা শুরু হলো, তখন কিন্তু বিলেতি কাপড় বর্জন করা, কলের কাপড়, তখন বলতো কলের কাপড়, কলের কাপড় ব্যবহার করা বন্ধ করা, মানে ব্যবহার করা বন্ধ করলো ভারতীয়রা, বা চেষ্টা করলো যে যতটা পারা যায় যারা স্বদেশী আন্দোলন করতো, স্বদেশী যাদেরকে বলা হতো, আন্দোলনকারীদেরকেও স্বদেশী বলা হতো, তারা কি করলো, কলের কাপড় ব্যবহার বন্ধ করে নিজেদের স্বদেশের খদ্দের, যেটা খদ্দরের কাপড় বলা হয়, সেটাকে ব্যবহার শুরু করলো, যেটাকে খাদি বলা হয়। তখন স্বাধীন হয়ে যাওয়ার পরে বলছে পতাকা যেটা উড়বে সেটা খাদির কাপড় হতে হবে, আর যদি না হয় তাহলে 3 বছরের জেল এবং জরিমানা। ঠিক আছে, জেল এবং জরিমানা দুটোই দিতে হবে। এটা কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার, মাথায় রেখে দিই।
উচ্ছ্বাসিত আবেগের মধ্য দিয়ে। আনন্দে উন্মত্তে জনতার স্রোত শ্রমিক বস্তি থেকে শুরু করে সোনার খনি এলাকা পর্যন্ত।
এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা হলো, গান্ধীজি স্বাধীনতার দিন যখন যে অনুষ্ঠান হচ্ছিল গণপরিষদে সেখানে থাকলেন না। তিনি কি করলেন? তিনি তার যে আশ্রম, সবরমতী আশ্রম, সবরমতী আশ্রমে ছিলেন, অনশন করলেন। অ্যাকচুয়ালি যতটুকু আমার কাছে ইনফরমেশন, যে গান্ধীজি চাননি দেশটা ভাগ হোক, এটা বলা হয়। এবার ইতিহাস একাধিক ভাষ্য আছে, সেই ভাষ্যগুলো নিয়েও আমরা আলোচনা করবো আজকে। মানে গান্ধীজি তখন এই বিষয়টা নিয়ে একটু মনক্ষুণ্ণ এবং উনি অনুষ্ঠান না যেয়ে কী করলেন, সবরমতী আশ্রমে অনশন করলেন, উনি আসলেন না। এটা মাথায় রেখে দেবেন।